সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই ভদ্র মহিলা হচ্ছে যে তিন দিন যাবত হারিয়ে গিয়েছে। উনি হচ্ছে যে পথগুলো এখানে চলে এসেছে। আপনার ঠিকানা বলতে পারবেন আপনি?
আমার ঠিকানা আওলাদ হোসেন আর সুসু সুসুরু।
আপনার জেলা কি? আপনার জেলার নাম কি? লক্ষ্মীপুর নাকি নোয়াখালী?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। আপনার থানার নাম কি?
থানার নাম হচ্ছে আলেকজান্ডার।
থানার নাম হচ্ছে আলেকজান্ডার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওনার লোকেশন হচ্ছে লক্ষ্মীপুর জেলা এবং হচ্ছে যে আলেকজান্ডারের ভিতরে পড়েছে। আলেকজান্ডার তো লক্ষ্মীপুরে পড়ে না, আলেকজান্ডার তো নোয়াখালীতে পড়ছে।
লক্ষ্মীপুরে।
ও লক্ষ্মীপুরে, হ্যাঁ লক্ষ্মীপুরে পড়েছে। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে ওনার আত্মীয় স্বজন জানতে পারে, জেনে ওনাকে নিতে পারে। উনি আজকে তিন দিন যাবত হারিয়ে গিয়েছে।
আত্মীয় স্বজন নাই, শুধু মা আছে।
আপনার মা আছে, আপনার ছেলে কয়জন
আর ছেলে এসে দুইজন, দুজনের একজন ছেলে তিনজন, তিনজনের দুজন হারানি গেছে।
আর মেয়ে কয়জন? দুজন হারানি গেছে। মেয়ে কয়জন এখন আছে?
মায়া নাই, মায়া মারা গেছে, সবাই মারা।
মারা সবাই মারা গেছে। তো এখন আপনি কার আন্ডারে থাকেন? আপনার আপনার মায়ের আন্ডারে, আম্মুর আন্ডারে?
মার মার আন্ডারে।
আচ্ছা গায়ে সুপ্রিয় দর্শক, উনি আজকে তিন দিন যাবত এই লক্ষ্মীপুরে, আপনি আসছেন কি লক্ষ্মীপুরে আসছিলেন তাই তো?
হুম।
লক্ষ্মীপুরে আসার পর রিক্সায় উঠেছে। রিক্সা ওঠার পর ওনার রিক্সাওয়ালায় মানে একটু অন্য রোড দিয়ে নেওয়ার কারণে উনি পথ হারিয়ে ফেলেছে। এখন আজকে তিন দিন যাবত এইখানে অবস্থান করতেছে। আমরা আঙ্কেলের নাম্বারটা দিয়ে দিব, নাম্বারে আপনারা যোগাযোগ করে ওনাকে নিয়ে যাবেন। ওনার যে আত্মীয় স্বজন আছে সবাই কাছে ভিডিওটা পৌঁছে দিবেন, শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে এই এই ভদ্র মহিলাটাকে তারা এখান থেকে নিয়ে যেতে পারে। আপনি আজকে কিছু খেয়েছেন?
সিরাজুল মিস্ত্রির কাছে একটু ফোনটা।
সিরাজুল মিস্ত্রি বলেছেন?
হুম।
আচ্ছা, আপনাদের বাড়ির নামটা কি একটু কষ্ট করে বলেন।
বাড়ির নামটা সিরাজুল মিস্ত্রি বাড়ি।
আচ্ছা গাইজ, বাড়ির নাম হচ্ছে সিরাজুল মিস্ত্রি বাড়ি। আর আপনাদের ইউনিয়নের নাম কি বলতে পারবেন?
ইউনিয়নের নাম হেন্ডের হিরারের আন্ডাসার আন্ডাসার আওলা দেব বাড়িটা,
আন্ডারসোর। গাইজ হচ্ছে ওনার লোকেশন হচ্ছে বলছে আন্ডারসর, কি বলছেন?
আওলা দেব বাড়ি,
আওলাদ আওলাদ কোন বাড়ি,
আওলাদ হোসেন বাড়ি।
আওলাদ হোসেনের বাড়ি। গাইজ আমি আবারও বলে দিই ওনার ঠিকানা। উনি বলেছে যে আন্ডারচর আওলাদ হোসেনের বাড়ি। ওই এলাকার লোকজন যারা ওনাকে চিনে থাকেন সবাই ওনাদের ওনার আত্মীয় স্বজনের কাছে পৌঁছিয়ে দিবেন। আর ভিডিওটা যারা দেখতেছেন দর্শক মণ্ডলী, সবাই ভিডিওটা দ্রুত শেয়ার করেন। উনি আজকে তিন দিন যাবত অসহায়ের মতো একেবারে আমি দেখছি ওই রোডে এখানে পাশে মানে রোডের পাশে একেবারে শুয়েছিল।
লোকেশনটা কই দেন, কোন জায়গায় আছে লোকেশন দেন।
পরে ওইখান থেকে আমি বললাম যে আপনি ভিতরে এসে বসেন, খুব অসহায়ের মতো। এখন একটু আমরা মানে সাজুগুজু করে ইয়ে করে রেখেছি পুরো অসহায়। আপনি আজকে কিছু খেয়েছেন?
খাইছি
সবাই খাবার দিয়েছে কেমন? আচ্ছা যাক, এটা ভালো করেছে সবাই। সবাই যারা যারা আপনাকে টেক কেয়ার করেছে সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো গাইজ আপনারা সবাই ভিডিওটা দ্রুত শেয়ার করে দিন, আর ওনাকে যাতে ওনার আত্মীয় স্বজনের কাছে যাতে পৌঁছতে পারে। আর আমরা একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি এদিক থেকে, এই যে কাকার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব আমরা।
যখন আওলাদ হোসেন জান লইয়া যায়।
এই আর আচ্ছা, আর আমরা কোথায় থেকে লাইভটা করতেছি সেটা বলে দিই। আমরা এখন এই ভিডিওটা করতেছি ওনাকে নিয়ে, এটা হচ্ছে লক্ষ্মীপুর সরকারি কলেজের পাশে। এখন লক্ষ্মীপুর সরকারি কলেজের পাশে উনি অবস্থান করছে এখন আজকে তিন দিন পর, তিন দিন যাবত এখানে। আজকে সারা সারাদিন কি এখানে ছিলেন?
সারাদিন এখানে।
সারাদিন এখানে ছিলেন। আজকে রাত্রে তো কোথাও থাকার জায়গা নেই, তাই না?
না।
সবাই ভিডিওটা দ্রুত শেয়ার করে দেন প্লিজ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ওনার থাকার জায়গা নাই, কারণ উনি আজকে এই এই বৃষ্টি বাদলের ভিতরে এখানে পড়ে আছে। আমার দেখে মায়া লেগে গিয়েছে, কারণ আমি এখানটা যাওয়ার সময় দেখলাম যে উনি এভাবে শুয়ে আছে। তখন আমি বললাম যে আপনি এখানে শুয়ে আছেন কেন? উনি বললেন যে আমি হারিয়ে গিয়েছি। তো সেই প্রেক্ষিতে আমি আপনাদেরকে বলতেছি যে ওনাকে প্লিজ আপনাদের রিকোয়েস্ট, আপনারা দ্রুত ভিডিওটা শেয়ার করে দেন। আমরা আমাদের ভিডিওর স্ক্রিনের উপরে আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। তো ঠিক আছে গাইস, সবাই ভিডিও শেয়ার করে দেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাইকে বলেন দ্রুত শেয়ার করে দিতে।
যাতে দ্রুত শেয়ার করে দেন। আমি আওলাদের মা, আমি ফাঁকির মা, সুমির মা, শেফালির মা, আর বেলালের মা, মিরাজের মা, মধুসূদনের মা।
আচ্ছা, মিরাজের মা, আমির হোসেনের মা। ওকে, ঠিক আছে, ঠিক আছে, সবাই দ্রুত গতিতে শেয়ার করে দেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।